হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আমরা এইমাত্র কনিলিয়ানো শহর থেকে ভেত্তোরিও ভেনিতো শহরে চলে আসলাম। এখানে আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তো টাইম অনুযায়ী যাওয়া লাগবে। তো বাস আমাদের এখানে থামিয়ে দিয়েছে, এখান থেকে আবার মেডিকেলটা মোটামুটি দূর আছে। তো এখানে আসার পরে দেখলাম যে আরেকটা বাস আছে, কিন্তু ওইটা অলরেডি আমরা মিস করে ফেলেছি। তো আর কি করার, এখন হচ্ছে আমাদের হেঁটে হেঁটে যাওয়া লাগবে। তো চলুন এখন হচ্ছে হাঁটা শুরু করে দেই। আর এইদিকে দেখুন আমাদের ছোট্ট পুচকোটা কি সুন্দর নেচে নেচে হাঁটতেছে। কারণ কি জানেন, সে ললিপপ খেতে অনেক বেশি পছন্দ করে, আর এখন সে ললিপপ খাচ্ছে, এর জন্য সে এখন অনেক বেশি খুশি। আমার এগুলো কি দিয়ে বানাইছে? এগুলো কি সিই টাইলস? ও,
এটা আবার কি?
এটা একটা বাড়ি। চলে আসলাম আমরা হসপিটালে, আর এই দেশে হসপিটালকে বলা হয় হসপিটালে। যখন আমি ইটালিতে এসেছি তখনকার বেশ কিছু ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে ইটালিতে আসার সময় কি মেডিকেল করানো হয়, অন্যান্য দেশগুলোতে যাবার সময় যেমন করানো হয়। না, এখানে আসার সময় আপনাকে কোনো মেডিকেল করানো হবে না, তবে এখানে আসার পরে আপনাকে কিছু টেস্ট করানো হবে। যেমন আমরা অলরেডি চলে এসেছি এখানে, এখন আমি টেস্ট করার জন্য। বাই the way দেখুন এদিকে জানলা থেকে কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে, দাঁড়ান আপনাদেরকে একটু জানলাটা খুলে দেখাচ্ছি। মাশাল্লাহ, পাহাড় যে কত সুন্দর হতে পারে সেটা আমি এখানে না আসলে জানতামই না। এই যে সূর্যের আলোতে এক একটা পাহাড়ের এক একটা কালারের শেডও পড়ে, অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, জানলাটা লাগিয়ে দিচ্ছে আপনাদের ভাইয়া। প্রত্যেকটা জানলা থেকেই কিন্তু অনেক সুন্দর ভিউ দেখা যায়। যাই হোক, আমার হচ্ছে টেস্ট করা হয়ে গিয়েছে, টেস্টের রিপোর্ট আমাদের বাসায় চলে আসবে। তো এখানে আসার পরে হচ্ছে আপনাদের বেশ কিছু টেস্ট তারা করাবে, যে কোনো টেস্ট করতে পারে, ব্লাড নিয়ে অথবা যাই হোক। তো সেগুলো হচ্ছে এখানে আসার পর আপনাদের মেল করবে, আর ওই টেস্টগুলো হচ্ছে যে ঠিকানা দিবে সেখানে গিয়ে আপনারা করাবেন। তো এই যে এখন হচ্ছে লিফট চলে এসেছে, আমরা এখন নিচে যাব।
এই জায়গার প্রত্যেকটা ভিউ কিন্তু অনেক বেশি সুন্দর। কারণ কি জানেন, এই জায়গাতে হচ্ছে অনেক বেশি পাহাড় আছে, এই কারণে অনেক বেশি ভালো লাগে। আর এই যে দেখুন, এখানে হচ্ছে মাছ ধরার পারমিশন আছে। আর আপনাদের ভাই আজকে মাছ ধরার যাবতীয় জিনিসপত্র নিয়ে এসেছে। তো চলুন এখন হচ্ছে সে মাছ ধরবে সামনে থেকেই। এখানে কিন্তু অনেক বেশি হাঁস রয়েছে। আরও মজার কথা কি জানেন, এই হাঁসগুলো না আকাশে অনেক উঁচুতে উঠতে পারে। আর যাই হোক, এই যে আপনাদের ভাই এখন হচ্ছে তার বড়শিটা ঠিক করে নিচ্ছে। আর এখানে লেখা ছিল, এখানে হচ্ছে যে প্লাস্টিকের ছোট ছোট মাছ আছে, ওগুলো দিয়ে হচ্ছে মাছ ধরা যায়, কিন্তু খাবার দিয়ে মাছ ধরা যাবে না। তো অলরেডি শুরু করে দিয়েছে আপনাদের ভাইয়া মাছ ধরা।
ওয়াও, মাশাআল্লাহ। মারিয়া মাছ ধরছে, মাছ মাছ। মারিয়া মাছ দেখো, ওয়াও, গ্রান্দে পেশে।
এখানে প্রচুর পরিমাণে হাঁস। আমার তো মাঝে মাঝে মনে হয় পাখির পরিবর্তে এখানে হাঁসই বেশি। এই যে দেখুন আকাশে যে উঠতেছে এগুলো কিন্তু হাঁস, আরও অনেকটা উঁচুতে কিন্তু এই হাঁসগুলো উড়ে। যাই হোক, ব্যাপারটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। আর এই যে দেখুন অনেকটা সময় ধরে আপনাদের ভাইয়া মাছ ধরতেছে। তো মাছ পাওয়াটা ইম্পর্টেন্ট না, মাছ যে ধরতেছে এটাই হচ্ছে তার কাছে অনেক বেশি আনন্দের, এটাই নাকি তার অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি শখের। এজন্য সে মাঝে মাঝে জাহাজ দিয়েও মাছ ধরতে যায়। তো মাছ পাক আর না পাক, মাছ ধরাটাই হচ্ছে মেইন কথা, অনেক বেশি ভালো লাগে তার। যাই হোক, এরপরে হচ্ছে আমরা আরও অনেকটা সময় আর কি মাছ ধরার চেষ্টা করেছিলাম, আর মাছ পাওয়া হয়নি, শুধু একটা পাওয়া হয়েছে।
কিন্তু
তো ওইটা দিয়েই আমাদের এনাফ, যেহেতু বাসার ফ্যামিলি মেম্বার অনেক কম।
ডিজিটাল জেলের বউ। বললাম কি আমি ডিজিটাল জেলের বউ, বুঝছো? হ্যাঁ, জামাই যখন আমার ডিজিটাল জেলে।
এই দিক থেকেও অনেকটা সময় মাছ ধরার ট্রাই করলো, তো আর মাছ উঠতেছে না। আর যেহেতু আমরা অনেক সকালে আজকে বাসা থেকে বের হয়েছি, সেই কুনিলিয়ানো গেলাম, সেখান থেকে আবার এই যে ফেত্তুরিও ভেনিতোতে আসলাম, সব মিলিয়ে এখন হচ্ছে আমাদের টায়ার্ড লাগছে, যে কারণে আপনাদের ভাইয়া বলছে যে এই যে বসি টসি সব গুটিয়ে নিচ্ছে। আর এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে একটা আর্টিফিশিয়াল ফিশ, প্লাস্টিকের তৈরি। তো এটার মধ্যেই হচ্ছে বড়শিগুলো লাগানো থাকে। আপনাদেরকে একটু দেখাচ্ছি কাছ থেকে। এই যে দেখুন, তো এটাকে দেখেই হচ্ছে মাছেরা, মানে বড় মাছেরা ভাবে ছোট একটা মাছ, তো এটাকে খেতে আসে। আর এই যে যে বড়শিগুলো আছে এগুলোর মধ্যে হচ্ছে বেঁধে যায়, তারপরেই হচ্ছে টান দিলে মাছটা উঠানো যায়। এই যে দেখুন দুটো বড়শি আছে এখানে। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা একটু সামনের দিকে গেলাম, আর একটু হাঁটাহাঁটি করতে করতে একটু পার্কের সামনে এসেছিলাম। এই ফেত্তুরিও ভেনেতোর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর আর আমার অনেক বেশি পছন্দের।
এখানে যেদিকেই আপনি তাকাবেন না কেন সেদিকেই দেখবেন এরকম সুন্দর সুন্দর গাছের সমারোহ। বিশেষ করে এই গাছটা অনেক বেশি সুন্দর পাতা, সেঞ্চুরি পাতা যেটাকে বলে। এই যে দেখুন রাস্তার দুধারে কত সুন্দর গাছ লাগিয়ে রেখেছে, যেগুলো কিনা এখন বিশাল বড় বড় সাইজের হয়ে গিয়েছে। এইসব এলাকাতে এত বেশি গাছের জন্য আর এই জায়গা কিন্তু অনেক বেশি ঠান্ডা। বাংলাদেশে এখন চলতেছে 40 ডিগ্রি 45 ডিগ্রি, আর এখন আমাদের এইখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি অলরেডি ভেত্তুরিও ভেনেতোতে, সেখানে চলতেছে 10 ডিগ্রির নিচে, কারণ এখানে প্রচুর পরিমাণে গাছপালা দিয়ে ভরা। তো I hope বাংলাদেশেও অনেক অনেক বেশি গাছপালা লাগানো হোক আর গাছপালা কাটা কম হোক, তাহলে আমাদের দেশেও এত বেশি গরমের তাপমাত্রা অনেক অংশ কমে যাবে। আমরা এখন যাচ্ছিলাম বাস স্ট্যান্ডে, কারণ এখন হচ্ছে আমাদের বাসায় যাওয়ার সময় হয়ে গিয়েছে আর আমাদের বাস আসারও সময় হয়ে গিয়েছে। অলরেডি আমাদের বাস কিন্তু চলে এসেছে আর এই বাসে করেই আমরা বাসায় যাব। আর আজকের ভিডিওটি আপনাদের কার কার কাছে ভালো লেগেছে সেটা জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর আমার হাজব্যান্ডের মতন আপনারা কে কে মাছ ধরতে এত বেশি পছন্দ করেন সেটাও জানিয়ে কমেন্ট করতে আমাকে ভুলবেন না। তো এই যে চলে যাচ্ছি, তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
কারণে অকারণে নিষেধে বাবার।
তোমার নামই যত যোছনা নীলা, ভেতরে বাহিরে দহনে বাধারণে আমায় নিখোঁজ ভাবো বা পাশেই ছিলাম। চোখে জল নাকি উড়ে গেল জোনাকি, আমি পথে একা দাঁড়িয়ে। আলোদের পিয়নে সোডিয়াম নিয়নে যেন সবাই কোথায় হারিয়ে। আমি তোমার দ্বিধায় বাঁচি, তোমার দ্বিধায় পুড়ে যাই, এমন দ্বিধার পৃথিবীতে তোমায় চেয়েছি পুরোটাই।